আন্তর্জাতিক নারী দিবস 2025 উদযাপন উপলক্ষে সোমবার মোহনপুর মহকুমা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। এদিন আন্তর্জাতিক নারী দিবস উদযাপন অনুষ্ঠানে SAS and MPKVY নারী এজেন্টদের তাদের কর্মক্ষেত্রে বিশেষ অবদানের জন্য সম্মাননা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল ফাইন্যান্সের ডিরেক্টর রাখি বিশ্বাস, মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত, ডিসিএম উত্তম কুমার মলসই সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত ওনার বক্তব্যে বলেন, প্রশাসন সহ সবাই নারী এজেন্টদের সঙ্গে রয়েছেন এবং তিনি নির্ভয়ে তাদের এগিয়ে যাওয়ার বার্তা দেন। পাশাপাশি বিস্তারিত আলোচনা ব্যক্ত করেন।
পোস্টাল বিভাগে যারা কাজ করছেন আমাদের দিদিরা, এই দিদিদের নিয়ে আজকের এই অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি। একটাই উদ্দেশ্য যে এই পোস্টাল সার্ভিসে আমাদের দিদিরা যে অবদান রেখে চলেছেন সেই অবদানকে স্বীকৃতি জানানো এবং আপনাদেরকে বার্তা দেওয়া যে আমরা প্রশাসন এবং সবাই মিলে আপনাদের সঙ্গে আছি, আপনার নির্ভয়ে আপনারা এগিয়ে যান। তো নারী দিবস, যে ইন্টারন্যাশনাল নারী দিবস উদযাপন, এটা কিন্তু অনেক আগে থেকেই হচ্ছে। 1900 সাল থেকেই এটার ভাবনা চিন্তা চলছে। সর্বপ্রথম আমেরিকাতে ন্যাশনাল ওমেন্স ডে সেলিব্রেশন করা হয় 2010 সালে। তারপরে বছর অস্ট্রিয়া, তারপরে আরও কিছু দেশ, বিভিন্ন দেশ, ডেনমার্ক, জার্মানি, সুইজারল্যান্ড, এরও ন্যাশনাল ওমেন্স ডে সেলিব্রেশন করে 1911 সালে। তারপরে ধারাবাহিকভাবে এরপর থেকে সারা পৃথিবী ব্যাপী সবগুলি দেশ মিলে এই আন্তর্জাতিক নারী দিবস, ইন্টারন্যাশনাল ওমেন্স ডে সেলিব্রেশন করে আসছি আমরা 8 মার্চ। তো আমাদের ইন্ডিয়াতেও এটা এবং খুব পম্প অ্যান্ড শো সেলিব্রেশন করা হয়। এই বছর একটা বিশেষ দিক আছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী এই জোর দিয়েছেন যে কি করে বাল্য চাইল্ড ম্যারেজ রোধ করা দরকার, আমাদেরকে সবাই মিলে এগিয়ে আসা দরকার। সেই ভাবনা চিন্তাকে সামনে রেখে এই 2025 সালের যে আন্তর্জাতিক নারী দিবসের ভাবনা চিন্তা বা থিম।